হ্যালো, আসসালামু আলাইকুম। বর্তমান পরিস্থিতিতে আমি কিছু কথা বলবো, এটা আমাদের সবারই আওয়াজ তোলা উচিত। আমরা ভারতপন্থীও চাই না, পাকিস্তানপন্থীও চাই না, সেই সাথে কিন্তু আমরা আমেরিকাপন্থীও কোনো কিছু চাই না। আমরা শোল মাছ, গজার মাছের পেট থেকে বেরিয়ে আমাদের সবার খেয়াল রাখতে হবে, আমরা যাতে কোনো বোয়াল মাছের পেটে যাতে না ঢুকে পড়ি। শোল মাছের পেট থেকে বের হলাম, গজার মাছের পেট থেকে বের হলাম, কারণ বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতিতে বোঝা যাচ্ছে বোয়াল মাছের পেটে ঢুকে পড়ার সম্ভাবনা। বোয়াল মাছটা কে? আমেরিকা। বর্তমান পরিস্থিতিতে আপনার দেখেন মানবিক করিডোর, মানবিক করিডোরের কোনো আলাপ, কিছু আলোচনা, এরকম কোনো কিছু কি অন্তর্বর্তীকালীন কোনো ধরনের সরকার এরকম আলোচনা করতে পারেন কারোর সাথে? কিন্তু উনি করতেছে। বন্দর দুবাই এবং আমেরিকার এক কোম্পানির কাছে দিয়ে দেওয়ার অলরেডি প্ল্যানিং চলছে, কেউ কেউ বলতেছে দিয়ে দিছে। আবার আমাদের এখানে কর্ণফুলী টানেল, এটাও আমেরিকায় এক ব্যবসায়ীর কাছে দিয়ে দেওয়ার পায়তারা চলতেছে, জানি না হয়তো দিয়ে দিছে কিনা। কিন্তু আমাদের উন্নত করতে হবে, দেশ উন্নত করতে হবে, উন্নয়ন করতেই হবে সততার সাথে। কিন্তু তার মানে এই না আমাদের কোনো অংশ অন্য কোনো দেশকে দিয়ে বা অন্য কোনো দেশের স্বার্থ লাভবান করে আমার দেশের স্বার্থ ব্যাঘাত ঘটিয়ে আমরা যেন এই কাজগুলো না করি। আমাদের চিন্তা ভাবনা করতে হবে, আমরা ভারতকেও চাই না, পাকিস্তানকেও চাই না, অন্য কোনো দেশকেও আমরা চাই না যে আমাদের এখানে আইসা দাদাগিরি করবে। মানবিক করিডোর আলাপচারিতা চলতেছে, যদি কোনো ধরনের মানবিক করিডোর হয়, মানবিক করিডোর কীরকম মানবিক করিডোর? আপনার আরকান আর্মিকে আপনারা বিভিন্ন সাহায্য সহযোগিতা করবেন। আরকান আর্মিকে আপনারা কেন সাহায্য সহযোগিতা করবেন? আরকান আর্মি কাদের সাথে যুদ্ধ বিগ্রহ লেগে আছে? মিয়ানমারের জান্তা সরকারের সাথে। ওদের দেশে একটা আলাদা হবে, এরকম এরকম একটা ভাবনা আছে। আপনি আরকান আর্মিকে কোনো কিছু সাহায্য সহযোগিতা করবেন মানে কি, আপনি সহযোগিতা করতেছেন মিয়ানমার যাতে ভেঙে চুরে যায়। তো মিয়ানমার সরকার আপনাকে এমনি এমনি ছেড়ে দিবে? আপনার এখানে এরপরে আপনার বিরুদ্ধে মিয়ানমার লাগবে না?
আপনি যখন ওর দেশে যখন যুদ্ধ বিগ্রহ বাড়ানোর চেষ্টা করবেন এরকম মানবিক করিডোর দিয়ে, তখন ও কি আপনাকে ছেড়ে দিবে নর্মালি? এবং আমেরিকা বা জাতিসংঘে ওদের মাধ্যমে এখানে মানবিক করিডোর খুলে দিবেন, এরপরে অন্য কোনো কিছু আইসা এখানে প্রতিষ্ঠা হবে, এরপর বাংলাদেশ কি সুস্থ সবল থাকতে পারবে? আমি সারা দেশের সাধারণ জনগণের প্রতি আহ্বান রাখবো, আমরা যেন এই দিকগুলোতে সোচ্চার থাকি। এরকম মানবিক করিডোর বা অন্য কোনো দেশের এই কোনো প্রতিষ্ঠানের কাছে, স্পেশালি আমি বলবো যে দেশের পরাশক্তি যে দেশগুলো আছে, ওদের কাছে কোনো কিছু যাতে আমরা বন্ধক না রাখি। এই বন্ধক রাখার নামে যদি অন্য কোনো পরাশক্তি যদি আমাদের কাছে শাসন করতে আসে, এটা আমাদের দেশের জন্য কোনো রকম ভালো হবে না, খুবই ভয়াবহ পরিস্থিতি হবে। তো সবাই আওয়াজ তুলুন। এই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে এই বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে অন্যান্য দেশগুলোকে আইনা এই সংযোগ করতেছে, স্পেশালি আমেরিকার ব্যবসা প্রতিষ্ঠানগুলো, স্পেশালি আমেরিকার কথাই বলবো, এখানে যেভাবে আইনা সুযোগ সংযুক্ত করতেছে, এতে দেশের ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। আমাদের দেশের স্বার্থের বাইরে কোনো কিছু করা যাবে না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।